নমস্কার বন্ধুরা, Riju রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা ভাপা পিঠে নিয়ে চলে এসেছি। এই পিঠের রেসিপিটা একবার দেখলেই যে কেউ পেরে যাবে, খুব সহজ একটা রেসিপি। খেজুরের গুড় দিয়ে আজ এই ভাপা পিঠেটা তৈরি করেছি। দোকানের মতো কমলা লেবু তৈরি করেছি আজ। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা কমলা লেবুর কোয়া আমি খুলে দেখাচ্ছি, এর ভিতর কতটা রসালো হয়েছে। দেখো বন্ধুরা কতটা রসালো হয়েছে এর ভিতরে। প্রত্যেকটা কোয়া আমি খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখে নেওয়া যাক। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এর ভিতর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো আমি শুকনো চালের গুঁড়ি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হালকা গরম অবস্থায় এই ডোটাকে মেখে নিতে হবে, না হলে ভালো মিশবে না। এরকম করে মেখে নিতে হবে। এবার আমি এর ভিতর সামান্য ইয়েলো ফুড কালার দেব। ইয়েলো ফুড কালারটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। হাতে একটু লেগে লেগে যাচ্ছে, আমি একটু ময়দা ছিটিয়ে নেব এর উপর দিয়ে। ময়দাটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ঢেকে একপাশে রেখে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো নারকেল কোড়া। এর ভিতর দিয়ে দেবো আমি খেজুরের গুড়। গুড়টা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই নারকেলের পুরটা আমি একটু রসালো করব। নারকেলের পুরটা এরকম রসালো থাকবে, এই অবস্থায় আমি নামিয়ে নেব। ডোটাকে আমি আর একটু মেখে নেব ভালো করে। আমি এখান থেকে একটু ডো নিয়ে নেব, নিয়ে হাতের ভেতর আমি গোল করে নেব এইভাবে। এবার একটা বাটি তৈরি করে নেব। একটু ময়দা লাগিয়ে নিচ্ছি হাতে, তাহলে লেগে যাবে না। বাটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নারকেলের পুরটা এই বাটির ভেতরে দেব, অল্পই দেব।
এবার আমি দুই মুখ এভাবে চেপে দেব পুলি পিঠের মতো। এরকম করে আমি সব লেবুর কোয়াগুলো তৈরি করে নেব। লেবুর কোয়াগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন এই হাতের তালুতে নিয়ে আমি সব এক জায়গায় করে লেবু তৈরি করে নেব। এবার দু হাত দিয়ে আমি এইভাবে হালকা চেপে চেপে লেবু তৈরি করে নেব। বন্ধুরা, দেখে বুঝে নিতে হবে কি করে করছি আমি। দেখো বন্ধুরা, কত সহজে একটা লেবু তৈরি হয়ে গেল। দেখতে পুরো লেবুর মতোই দেখাচ্ছে। এই লেবুর বোটা হিসেবে আমি লবঙ্গ ব্যবহার করব। এবার এখানে একটা লবঙ্গ বসিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা কমলা লেবু পিঠা আমার তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি সব কটা করে নিয়েছি। এখন ভাপাতে বসিয়ে দেব। হাঁড়ির জলটা ফুটে গেছে। হাঁড়ির উপরে একটা ছিদ্রযুক্ত গামলা দিয়ে দিয়েছি। এবার আমি পিঠেগুলো সাজিয়ে দেব সব এক এক করে। এই পিঠেটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 20 মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যায় পিঠেটা। এবার আমি একটা থালা চাপা দিয়ে দেব পিঠেটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখো বন্ধুরা, পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে আমার, কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। সব প্লেটে তুলে নেব আমি। সব পিঠেগুলো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কমলা লেবুগুলো, দেখতে মনে হচ্ছে একদম বাজারের দোকানের মতো লেবু। একঘেয়েমি পুলি পিঠে না তৈরি করে এরকম নতুন নতুন পিঠে তৈরি করলে বাড়ির সকলেই খুশি হয়ে যাবে আর মজা করে সবাই খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।